Hello everyone, welcome to Sundarban. আজকে আপনাদের সাথে সুন্দরবনের ব্লগটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা মংলা থেকে বোটে করে চলে এসেছি আমাদের রিসোর্টে। আর আমরা যে রিসোর্টে উঠেছিলাম তার নাম হচ্ছে ইরাবতী ইকো রিসোর্ট। আর এই রিসোর্টে আমরা আগেভাগেই বুকিং দিয়ে চলে এসেছিলাম, কারণ বুকিং না দিয়ে এইসব জায়গায় আসাটা একটু মুশকিল। তো এখানে এসেই একেবারে মানে ছবির মতো সুন্দর সব কিছু লাগছিল, মানে যেমনটা চিন্তা করছিলাম তার থেকেও বেশি সুন্দর লাগছিল। ভীষণ ভালো লাগছিল। আসার পরে মনে হচ্ছে যে এত কষ্ট করে এসে আসাটা সার্থক হয়ে গেছে। বিশেষ করে এখানকার মেন সৌন্দর্য হচ্ছে এই গোলপাতার গাছগুলো, এটার জন্যই প্রত্যেকটা রিসোর্টের লুকটাই অন্যরকম আসে। তো এখানে আসার পরে আমাদেরকে একদম ফ্রেশ ফ্রেশ welcome drinks দিচ্ছিল। আর একেবারে সবার আগে আবরার চলে গিয়েছে welcome drinks নেওয়ার জন্য। তো সবাই মিলে আমরা welcome ড্রিঙ্কসটা খেলাম। তারপরে হচ্ছে তাদের অফিসিয়াল কিছু ফর্মালিটিস থাকে, সেগুলো সব কিছু পূরণ করলাম। এরপরে আমরা রুমে চলে যাব। তাদের রিসোর্টে সব কিছু না মাটির জিনিসে সার্ভ করে, এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। আর যেহেতু ইকো রিসোর্ট, সব কিছুই না একেবারে ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র দিয়ে বানানো, তাই অন্যরকম একটা ভাইব দিচ্ছিল, একেবারে গ্রামীণ একটা পরিবেশ। আর আবরার রাফিফ এসেই হচ্ছে দোলনায় চড়ে গিয়েছে, এগুলো দেখে ভালোই লাগছিল। মনে হচ্ছিল আমিও উঠে পড়ি, বাট মনে হচ্ছিল আমি যেই বড়সড় মানুষ <laughs> দোলনা ছিঁড়ে পড়ে না যাই। আর এদিকে হচ্ছে পিপিলিকার পাঠশালা ছিল, মনে হয় এটা একটা লাইব্রেরি। তো আমি যখন গিয়েছি ওই টাইমটা বন্ধ ছিল। তো এই তো এরপর বকবক করতে করতে আমি হচ্ছে রুমের দিকে যাচ্ছি। আর এদিকে আবরার অলরেডি হচ্ছে এখানকার সব ভাইয়াদের ভালোবাসা পাওয়া শুরু হয়ে গেছে। কেউ ওকে চিপস দিচ্ছে, কেউ বিস্কিট দিচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এখানে একটা ক্যারামও ছিল, তাই দাঁড়িয়ে একটু একটু খেলে নিলাম। বেশ ভালো ছিল বোর্ডটা। তো সময় বের করে আবার এখানে খেলতে হবে, কারণ অনেক বেশি ভালো লেগেছে। অনেক দিন পরে হচ্ছে ক্যারাম খেললাম, বেশ ভালো ছিল। তা আফিফকেও একটু একটু করে শিখিয়ে দিলাম। আর ওদিকে আফিফের আব্বু হচ্ছে রুম ডিটেলসের সব কিছু একটু বিস্তারিত ফর্ম মানে পূরণ করতে হবে, এই সব শেষ করে তারপরে এখন আমরা রুমের দিকে যাচ্ছি। আর আমরা হচ্ছে এখানকার একটা সেমি ডুপ্লেক্স কটেজ নিয়েছিলাম। তো কটেজগুলোর ভাড়া আসলে ডিপেন্ড করে আপনারা কতজন থাকবেন সেটার উপরে। তো আমরা যে কটেজটা নিয়েছিলাম সেটার মধ্যে সর্বোচ্চ 6 জনের মতো থাকতে পারবে, বাট আমরা তো ছিলাম বড় মানুষ দুইজন, আর বাচ্চাদের ওইভাবে মানে গণায় ধরা হয় না আর কি। তো যাই হোক, তাদের এটাই ফাঁকা ছিল, তো আমাদের টাইমের সাথে আমরা মিলিয়ে এটাই পেয়েছিলাম, তাই এটাই নেওয়া হয়েছে, আর কোনোটা দিকে যায়নি। তো সেমি ডুপ্লেক্স এই রুমগুলোতে আপনার একা থাকতে গেলে হচ্ছে 10,000 টাকার মতো খরচ পড়বে, দুইজন থাকতে গেলে 5,000 টাকা পার পারসন পড়বে, তিনজন থাকতে গেলে আরেকটু কমবে, মানে চারজন থাকলে আরও একটু কমবে। এভাবে করে হচ্ছে তাদের প্যাকেজগুলো থাকে। আর এটা শুধুমাত্র রুম ভাড়া না, এটার মধ্যে আপনার সুন্দরবনে তাদের হচ্ছে মংলা থেকে আসা যাওয়ার বোট ভাড়া, তারপরে আপনি যেখানে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, সব কিছু সহ কিন্তু এই মানে টাকাটা নেওয়া হয়। তো যাই হোক, এই দেখেন আমাদের রুমটা একেবারেই হচ্ছে নদীর সাথে, আর রাতে পানি আসলে হচ্ছে রুমের নিচে পানি চলে আসে, এরকম একটা জায়গা আর কি। আর এটা কিন্তু ওই যে সেমি ডুপ্লেক্স, উপরেও বেড আছে, খুব সুন্দর, উপরে সুন্দর একটা বারান্দা আছে, চমৎকার সুন্দর একটা রুম। মানে আসলে 2-3 দিনের জন্য যদি রিল্যাক্স এখানে থাকা যায়, নদীর শব্দ শোনা যায়, সকাল বিকাল বারান্দায় বসে একটু চা কফি খাওয়া যায়, তাহলে কিন্তু মন্দ হয় না। আমার পরা সুন্দর এই ড্রেস এবং শালটা আপনারা তাহা পেজে পেয়ে যাবেন। সো ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন। তো এবার আমরা ঝটপট রেডি হয়ে চলে যাচ্ছি দুপুরের খাবার দাবার খাওয়ার জন্য। বাচ্চাদেরকে একটু ফ্রেশ করে দিয়েছি। আর এখানে মেবি কাঁকড়া চাষ হয়। আর এটা হচ্ছে গোলপাতা গাছের গোল ফল, মানে দেখতে যত সুন্দর খেতে একদমই মজা না, বাট গাছগুলো দেখে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো তাদের এই পাশে হচ্ছে গিয়ে তাদের রেস্টুরেন্টটা, আমরা এখন সেখানেই চলে যাচ্ছি। অলরেডি সবাই চলে আসছে খাওয়া দাওয়ার জন্য। আর তারা দুপুরের খাবারটাও মাটির থালা বাসন তারপর সব কিছুতে সার্ভ করেছে, বেশ ভালো লাগছিল। খাবারটাও অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল। তো এখানে আমরা সাদা ভাত, তারপর ডাল ভর্তা, কুমড়া দিয়ে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে বরবটি ভর্তা, আরেকটা হচ্ছে সবজি ছিল। আর আমরা হচ্ছে দেশি মুরগির মাংস নিয়েছিলাম দুইটা, আর হচ্ছে দেশি হাঁসের মাংস নিয়েছিলাম। আর বেশি ভালো লেগেছে হাঁসের সাথে, তারপরে মুরগির সাথে আলু ছিল, সেটা হচ্ছে আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। তো আলাদা করে আবরার আফিফের জন্য আমি ডিম পোস্টও নিয়েছিলাম। তো এরপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসতেছি রুমে, কারণ তাড়াতাড়ি করে চিন্তা করেছি যে আমি আমার বিজনেসের আরও কয়েকটা ড্রেসের শ্যুট করে নিব। আর এই তো বক বক করতে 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 বাচ্চা নিয়ে চলে আসতেছিলাম। ওদিকে আবরার আফিফ, মানে আবরার আর আবরারের আব্বু আগে ভাগেই চলে আসছে, কারণ আবরারের হচ্ছে গিয়ে ওয়াশরুমে যেতে হবে, তাই কি আর করার, আগে ভাগেই তারা চলে এসেছে। আর খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছিল যে একটু রেস্ট করি, বাট একদমই সময় নেই, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তাই ভাবলাম এখন রেস্ট করলে আর বাইরে বের হয়ে কোনো সুন্দর ভিউ দেখতেই পাবো না। তো সেই জন্য ভাবলাম যে না, একটু হচ্ছে গিয়ে ছবি ভিডিও এগুলো করে নেই। আর এই যে শীতের এই শলগুলো কিন্তু একেবারে অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন তাহা পেজে, তো মিস করবেন না, যদি ভালো লাগে ঝটপট ঝটপট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এরপরে দুইটা আনারকলি গাউনের হচ্ছে গিয়ে শ্যুট করছিলাম। এই ড্রেসগুলো এত সুন্দর আর এত ঘের, কি বলবো। বিশেষ করে পার্পেল কালারটা তো জাস্ট অস্থির একটা কালার, এটা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আর নিজের জন্য একটা না রাখলেই না, এরকম একটা ব্যাপার। খুবই সুন্দর আর হিউজ পরিমাণ ঘের দেওয়া। যারা হচ্ছে অনেক ঘেরের ড্রেস পছন্দ করেন তাদের অনেক বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু 100% কটনের মধ্যে আছে, তাই খুবই খুবই আরামদায়ক হবে। এটার সাথে আপনারা হোয়াইট অথবা ব্ল্যাক কালার যে কোনো কালার কম্বিনেশন দিয়ে কিন্তু সুন্দর করে পেয়ার আপ করে এই গাউনগুলো পরে ফেলতে পারেন। চমৎকার সুন্দর লাগবে দেখতে। দেখেন পার্পেল কালারটা কি সুন্দর, আর এই গাউনগুলো পরলেই মনে হয় যে খালি ঘুরতে থাকি ঘুরতে থাকি ঘুরতেই থাকি। আর এই যে বসার পরে দেখেন চারিদিকে কত ঘের, যে একেবারে চারিদিকে ছড়ায় আছে। তো এরকম ঘেরের গাউন যারা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। আর আজকের এই মিনি ব্লগ যারা যারা দেখলেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর কে কে অলরেডি সুন্দরবন ঘুরেছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ব্লগে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে please please like comment share subscribe এবং ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, টাটা।